তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো তোমাদের একটা সিক্রেট জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখে বলবে, হ্যাঁ? তাহলে আমি যেই জিনিসগুলো সহ্য করি, তোমরা কি কেউ সবাই সহ্য করো এরকম? আমার আর ভালো লাগছে না জানো। তোমাদের দাদা ভাই, আমি দেখো, তোমরা হয়তো অনেকেই জানো, মানে অনেকে বলে আমরা তো ভিডিও সময় দিই সময় দিই না, চেষ্টা করি কিন্তু পারি না, কি করব। তো আমরা বাইরে থাকি, দেশে নেই আমরা। তো তো আমরা দেশে নেই, তো বাইরে থাকি। তো আমি এখন সকালবেলা কাজে যাব, তো আমি সকালবেলা, তোমরা সবাই জানো বাইরে যারা যারা থাকে, তো সকালবেলা সবাই কাজ টাজ করে যায়। তো আমি ঝাড়ু পোছা লাগিয়ে টাগিয়ে তো চা নিজে নিজে বানিয়ে টানিয়ে মানে খেয়ে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই প্রতিদিন ঘরটা এত সুন্দর করে গোছ করে রাখবো, আর ও দেখো হাতে দেখেছো বিড়ি, ও বিড়িটা নেবে, বিড়িটা নিয়ে প্রতিদিন খাবে খাবে, আর সেই শানের মধ্যে দেখো এই কুনা, এই শান টান এখানে সেখানে ফেলে রেখে দেবে। তাহলে তোমরাই বলো, এটা কি সহ্য করা যায়? আর তোমাকে এরকম কতদিন বলতে হবে তোমাকে?
না, বিড়ি খাবো না কি খাবো?
কতদিন বলতে হবে? সেদিন দিদি আসলো, দিদিকে বললাম, দিদি দেখছে আর কেমন বলছে না, কেমন ব্যাপার, বিড়ি এখানে ওখানে ফেলে, একটা মানুষ আসলে কি বলবে?
আর মান সম্মান আছে নাকি? আমার মান সম্মান নাই।
না মান সম্মান থাকবে না, ওই দাঁত কেলাতেই জানবা শুধু, দাঁত কেলায়।
এই দাঁত ফেলায়
ও দেখো দেখেছো, খাবে আর তাহলে একটা কোনো কাপ নিই, তোমরাই বলো বন্ধুরা, একটা কাপ নিই, কাপের মধ্যে ফেলি, সেটা ফেলবে না। এটা দেখেন না যে আমার বউ বাইরের লোকের বাড়িতে কাজ করে আসছে, দিয়ে আবার বাড়িতে এসে করছে, তাহলে আমি একটা কিসের মধ্যে ফেলি, কি কোনো কাপের মধ্যে ফেলবে না, শুধু হাতে নেবে আর এই খাটের মধ্যে বসে বসে এখানে কোনার মধ্যে ফেলবে। আবার একটু তাহলে ঝাড়টা দিয়ে দিই, যদি ফেলে ফেলেছি ফেলেছি, তাও করবে না। এত করে নির্লজ্জ কোথাকার। মনে হয় কি একদিন আমি দেবো একদিন ভালো করে।
দেখতে পাচ্ছি
তোমরাই বলো আমি ভুল বলছি না ঠিক বলছি?
না, মৌমিতা সঠিক বলছে।
হ্যাঁ সঠিক বলছে, কোনো কিছু জানে না শোনে না। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই জানিও, আর আমি যেই অভিযোগটা করলাম সেটা তোমরা বলো যে আমি ভুল করলাম না খারাপ করলাম। তো প্লিজ তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। তো তোমরা যদি আমাদের ভিডিওটা একটু দেখো তাহলে আমাদের ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে, তো সেটা সবাই জানে। তো দেখো, তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।